আমরা একটা সেভ দিয়ে দিচ্ছি, পরবর্তীতে প্রয়োজনে ব্যবহার করার জন্য সেভ দিয়ে দিলাম। এখন আমি এটাকে রান করব। এই যে দেখেন কম্পাইলার এন্ড রান, আপনারা দেখেন যদি কম্পিউটারে করেন F11 type করলে হবে, অথবা আপনি যদি মোবাইলে করেন তাহলে সেক্ষেত্রে আপনি ডেভসি আছে, C++ আছে, বিভিন্ন অ্যাপস আছে, আপনি ব্যবহার করতে পারেন। সেখানে রান শব্দটা লেখা আছে, এখানে আমি রান এখান থেকে নিয়ে নিচ্ছি, রান হয়ে গেছে। একটা বিষয় দেখেন, আমি এখানে ব্যবহার করছি এই যে printf enter the value of sum. আমি যদি এখানে শুধু সাম ব্যবহার করতাম বা ভ্যালু অফ সাম ব্যবহার করতাম, একটু দেখেন আমরা এখান থেকে ত্রুটিগুলো দেখতে থাকি। এখানে আমরা সেভ করে নিচ্ছি, তারপর হচ্ছে রান করে দিচ্ছি। দেখেন এই যে দেখেন ভ্যালু অফ সাম চলে আসছে। এই জন্য বলছি এখানে যে কোনো ধরনের ওয়ার্ড আমরা ইস্যু করতে পারি। এখানে দেখেন আরেকটা বিষয়, আমরা এখানে সাম হিসাবে ব্যবহার করছি a plus b plus c। আচ্ছা, এখানে যদি আমরা তিনটি মান বসাই, ধরেন আমরা এখানে একটা সংখ্যা রাখলাম 120, যোগ দিলাম 50, আর যোগ দিলাম আবার 100, ধরেন 1200 যোগ দিলাম। এখন আমি ইন্টার দেওয়ার সাথে দেখেন যোগফলটা চলে আসছে 120, 50, 1200। আপনি যোগ করে দেখেন এই উত্তরটা চলে আসবে। তাহলে ভ্যালু অফ সামের কোটেশন যেটা আমরা ডাবল ডট দিয়ে রাখছি, এটার পরে দেখেন সাম ইকুয়াল 1370। এই যে আমরা দেখেন প্রিন্টএফ ব্যবহার করছি সাম ইকুয়াল পার্সেন্ট।